খুব খুশি, খুব খুশি। আর ইন্ডিয়া 6 রানে ম্যাচ জিতেছে। কালকে পাকিস্তানকে হারালাম, হারিয়ে বহুত খুশি, ঠিক আছে? তোমরা কে কে খুশি অবশ্যই কমেন্টে জানাও। আর সব থেকে ম্যাচের টপ মোমেন্ট কোনটা লেগেছে? আমার তো টপ মোমেন্ট লেগেছে আর virat kohli, virat kohli, virat kohli চলেনি। আর বাবা, একটা প্লেয়ার সবসময় খেলবে, সবসময় খেলবে না, ঠিক আছে? তাই পাকিস্তানকে বুঝতে হবে। আর পাকিস্তানের কি babar azam 10 বলে মনে হয় 13 রান করেছে, যদি সঠিক না হয়। দেখো, যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে নিজের পাশে থাকো আর আমার পাশে আমাকে থাকতে দাও, আর তোমরাও আমার পাশে থাকো, নাহলে আমি সাপোর্ট পাচ্ছি না, নাহলে পাকিস্তানের মতন 120 রান তুলতে গিয়ে আমার 6 রানে ম্যাচ হেরে যাবো, এরকম একটা পরিস্থিতি হতে পারে, ঠিক আছে? আজকের কথা কম, ঠিক আছে? ম্যাচ তো হেরেছে পাকিস্তান, টিভি ফিভি ভাঙছে, মনও ভাঙছে, কেউ নেই ট্রাক্টর বিক্রি করে ম্যাচ দেখতে এসছে, কথা কিন্তু আস্তে আস্তে বলছে, ইন্ডিয়া ম্যাচ জিতে গেছে, এরকম একটা পরিস্থিতি। ইন্ডিয়া ম্যাচ জিতেছে, এটা পাকিস্তানে হজম হচ্ছে না। ওই জায়গা থেকে ম্যাচ কি করে বার করলো বাবা? বুমরা আছে, বুমরার আগে বল কই সকতে ক্যা নেই। বুমরা 4 ওভারে মাত্র 14 রান, 3খানা মূল্যবান উইকেট। babar azam, রিজওয়ান, ও সব নাম গুলিয়ে যাচ্ছে। ওখান থেকে ম্যাচ জিতেছি না, ইফতেখার, হ্যাঁ ইফতেখার, এ নামটা ঠিক আছে, এ মাল লাস্টে এসে রান করতে পারে, মা যাক ভাগ, মানে ইন্ডিয়াকে ম্যাচ জিতিয়েছে। এই ঠিক আছে, তোমার জন্য পুরস্কার আছে ঝান্ডু বাম, ঠিক আছে, লাগিয়ে নেবে কোথায় ব্যথা ব্যথা যদি হয়, ঠিক আছে। কারণ মোটামুটি ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ কিন্তু ইন্ডিয়া জিতে গেছে, কোনো চাপ নেই, 6 উইকেটে 6 রানে ম্যাচ জিতেছে, আবার উইকেট মানে আসছে, খুশিতে আসছে, ঠিক আছে। তো 6 রানে ম্যাচ জিতেছে। ইন্ডিয়ার ব্যাটিং যা হয়েছে হয়েছে, ঋষভ পন্থ কামব্যাক করেছে, এত সুন্দর কামব্যাক যে সারাটা অন্তত পাকিস্তানের বিরুদ্ধে দিয়েছে, প্রচুর ট্রাই করেছে, প্রচুর ট্রাই করেছে। Thank you so much. Video দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকো। পরে দেখা হচ্ছে নেক্সট।